আরে বাপুরে, আজকে প্রায় শেষ হয়ে গেছিলাম একেবারে, কোন রকমে জান্ডা নিয়ে ফিরে আইছি। তোমার চাচির জ্বালায় আজকে আমার আর মহা বিপদ ঘটে যাইতো। তোমাদের কাছে ভাইঙে না করলে বুঝতে পারবে না, করছি শোনো, একটু মনোযোগ দিয়ে শুনবা। তোমার চাচি আজকে হঠাৎ করে এসে কইলো কি যে শোনো, আমার আর এই সংসারে থাকা হলো না, আমার আর কোনো অস্তিত্ব নেই, আমার আর বেঁচে থাকাও সম্ভব না। তোমার চাচির আমি যে পরিমাণ ভালোবাসি, এই কথা শোনার পরে আমার রক্তটা গরম হয়ে গেল। কে কি হয়েছে, কি তোমার কি ডাকি কইলো? আচ্ছা কে তুমি জানো না কি ডাকি কইলো? ওই যে অমুক বাড়ির লোকজন সারাদিন আমার নামে অপমান অপদস্থ করে, কথাবার্তা কয়, আমার নামে বাজে কথাবার্তা কয়, খালি গুজব টুজব সৃষ্টি করে, আর তুমি এগুলো জানো না মনে আছে? আমি বললাম ও ওই বাড়ির কথা কচ্ছ, ও তারা তো তোমার নামে সারা জীবনে বাজে কথা কয়, তুমিও তো কও, তুমিও তো তাদের নামে দুটো চারটে বাজে কথা ভালো মন্দ সবসময়ই কও, তাদের সাথে তো তোমার লাগালাগি এই আছে, তারপরেও তো তারা তোমার প্রতিবেশী, একটু থামো, একটু ঠান্ডা হও। বলো না, আজকে আর কোনো ঠান্ডা হওয়া হয়ে নাই, হয় তুমি মনে করো এর বিহিত করবা, তা নাহলে আমি একাই চলে যাব, আর যদি তুমি না যাও তাহলে কিন্তু আমি আজ তোমার সাথেও নেই, আমি এই সংসারেও নেই। বললাম তুমি যে একাই যেতে চাচ্ছ, ওগুলো তুমি দেখেছো, হ্যাঁ আমরা বুড়ো বুড়ি আমাদের কতটুকু বা শক্তি আছে কাও দেখি। বললো না না না, তুমি এটা নিয়ে চিন্তা করে না, ওই যে অমুক বাড়ি অমুক বাড়ির লোকজন আমাদের বন্ধু, ওই ওই পাড়াতে আমাদের বন্ধু এসে যোগাযোগ করবে, কই কয়েছে যে তোমরা চলো আগে চলো, এই শাস্তি দেওয়ার জন্য অমুক অমুক আছে, আর আরো বন্ধু বান্ধব তোমার চাচি বলে জোগাড় করেছে। আমি বললাম শোনো, আমরা এই গরিব মানুষ একটু সুখী শান্তিতে আছি, সংসারটা একটু আরাম এসে আছি, একটু ভালো মন্দ করে খাচ্ছি, এদিকে কিন্তু অনেকেরই পছন্দ হচ্ছে না, সহ্য হচ্ছে না, তোমার কিন্তু উস্কানি দেবে, ওই লোকজনের সাথে গ্যাঞ্জাম বাঁধানোর জন্য চেষ্টা করবে, আর তুমি কিন্তু তাদের কথায় লাফাচ্ছ, এ কিন্তু করা যাবে না। বলে তুমি কি চাচ্ছ, তুমি কি চাচ্ছ যে তুমি যাবা কি যাবা না? যদি না যাও তাহলে কিন্তু আমি এই যে চলে গেলাম, এই বাড়িতে বেরোবো, হয় আমার লাশ আসবে, আর না হলে আমি আর জীবন্ত তোমার এই বাড়ি কোনোদিন আসবো না। বাপুরে কও, এই কথা শোনার পরে আমার রক্তটা মনে করে একেবারে গরম হয়ে গেল। না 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 না, তা তো হতেই পারে না, চলো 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 আমিও যাবো কয়ে আমি মনে করো লাভ দিয়ে উঠে রেডি হয়ে বেরোয় গেছি। তোমার চাচি কাছে তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও, অমুক অমুক আসবে, আমি তাকে ডাক দিচ্ছি, আর আমি কাপড়টা বদলায় চলে আসতেছি। আমি মনে করো যে তোমার চাচির কথায় জোশে জোশে বিশাল একেবারে এক দাপট নিয়ে এগিয়ে গেছি। খানিক দূর যাওয়ার পর আমি বলছি চলো চলো কয়ে পিছনে তাকাইছি, তাকাই দেখি তোমার চাচি নেই। আরে কি হলো, সে বুড়ি আবার আস্তে আস্তে পড়ে টড়ে গেল নাকি কোনো জায়গায়, নাকি আমি এই মনে করে পিছনে আবার তার খোঁজার জন্য আইছি। আস্তে আস্তে মনে করো আস্তে আস্তে বাড়ি পর্যন্ত এসে দেখি সে লেপ খেতা মুড়ি দিয়ে চুপ করে বিছানার পাশ শুয়ে রয়েছে। বললাম এটা কি হলো, তুমি এসে শুয়ে পড়লে মানে? আমি করে চলে গেলাম, তুমি দেখলে না শুনলে না, আর তুমি শুয়ে পড়লে। কষ্ট যে তুমি আমার ভুল বুঝে না, তুমি আমার ভুল বুঝে না, ওই অমুক বন্ধু আসতে চাইছিল আসলো না, ওই অমুকের ফোন দিলাম, ও কইছিল যে চল ও শায়েস্তা করার জন্য আমি আসবো, ও আসলো না। পরে আমার কিরম যেন মাথা টাথা ঘুরে গেল, জ্বর জ্বর ভাব, তাই আমি শুয়ে রয়েছি, তোমার ডাকবো সেই শক্তিটাও আমি পাইনি।
আমি বললাম আরে আল্লাহ রে, আমার এই কপালে এও ছিল, হ্যাঁ? তুমি আমার এই যুদ্ধের সম্মুখে এগিয়ে দিলে, তুমি আমার কইলে যে চলো আমি আসি, অমুক আছে তমক আছে বন্ধু আছে, যাই হোক অমুকের শায়েস্তা করতে হবে, কয়ে আমি এগিয়ে গেলাম, আর তুমি এসে এনে কাছে জ্বরের ভান ধরে। আমার বাপু খুব রাগ হইলো, তোমার চাচির সামনে উপরে কোনো কথা কইনি কোনোদিন, দুটো চারটে কথা শোনাই দিলাম। বললাম যে শোনো, তোমার মতো মানুষ উস্কে দেয়া মানুষের অভাব নেই, সংসারে মানুষ উস্কে দেবে যে চলো যুদ্ধ লাগাও, চলো গ্যাঞ্জাম বাঁধাও, চলো আমাকে শায়েস্তা করো, করে যখন তুমি সামনে এগিয়ে যাবা তখন আর তাগের কোনো খোঁজ পাওয়া যাবে না, তুমি সামনে একা একা যাই মরবা। হ্যাঁ, এই জন্যই বাপু সংসারে কোনো কিছু হলে খুব ঠান্ডা মাথায় সেটা সমাধান করতে হয়, আর একজনের কথায় লাফালাফি করতে হয় না। কইয়ে তোমার চাষির মেলাগুলো কথা আজকে শোনাই দিছি, তোমার চাষিগুলো না আমার ভুলই হয়ে গেছে কইয়ে সে মনে করো যে জজদারির ভান করে পড়ে রয়েছে। শোনো, মেলা কথাবার্তা তো কইয়ে ফেলেছি, তার একটু যে সেবা যত্ন করতে হবে, সেবা যত্ন যদি না করি তাহলে আমারও তো সংসারে টিকে থাকা লাগবে, তাই না? <laughs>